আজকে আমার ভাইয়ের জন্মদিন। তো আজকে আমাদের আঙ্কেল এবং সুমন্ত আঙ্কেল এসেছে রেস্টুরেন্টে। তো তোমরা সবাইকে দেখো।
হ্যালো,
এই আঙ্কেল ঘুম ভেঙে গেছে। হুম,
আজকে আমার বাবাটার বার্থডে। হ্যাঁ,
আজকে আমার ভাইয়ের জন্মদিন।
এখন
আরেকজন ওই যে ঘুরতাছে, ওই যে ছোট আরেক ভাই।
এই, আসো।
ঘুমের থেকে উঠছে মাত্র, নামাইও না।
মানে মাত্র ঘুম ভাঙছে তো কিছুক্ষণ সময় লাগবে।
এই যে আব্বু আসো।
কি কথা বলো, আজকে কার জন্মদিন?
আজকে হচ্ছে আমার ভাইয়ের জন্মদিন, যে ওর শানের বার্থডে।
আহ, আমার ভাই ভাই কাঁদতেছে। হ্যাঁ, তোমার ভাই কাঁদছে। আজকে মুড অফ।
ওই যে আরেকজন দেখো।
আর আজকে আমি অনেক এক্সাইটেড, তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো কি করি। চলো।
কি দোলনায় ঘুরে মাথা ঘুরে গেছে। হ্যাঁ
ও না, ওইটা ঘুরছি।
হ্যাঁ, ওইটাতে ঘুরছো? ওইটাতে ঘুরলে মাথা ঘুরে যায়।
একটা প্রিন্ট হয়ে গেছে।
হ্যাঁ, বসো।
আমার শীত লাগতেছে, আমি শীতের পোশাক পরি।
Tick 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 tick. Light দেখছো?
না, এটা না, মানে তোমার বাবা এই দেখো কেক কাটবে।
হুম, অনেক কেক বের করা হচ্ছে। আমার ছোট বাবাটার কেক কাটা হবে।
ভাই কই? নামবা কেন?
আর তুমি বসে থাকো, কেক কাটতে হবে না, বসে থাকো।
বসে থাকো, বসে থাকো। ওই যে ভাই বসে আছে, দেখো সুন্দরভাবে ভাই বসে আছে।
হুম, আহ সুন্দর হয়েছে কেকটা।
তুমি কেন ওঠো?
এক দেখিচ্ছ আমার বাবার কেকটা? হ্যাপি বার্থডে শান। এটা বের করতে বাবা, নড়াইও না, নড়াইও না, পড়ে যাবে। এ হ্যাপি সুন্দর হয়েছে। হাত দিতে হয় না, এটা কাটার পরে হাত দিবা, পড়ে যাবে তো, পড়ে যাবে।
হাত দেওয়া যাবে না। কি
ওই যে এইটা দাও,
হ্যাঁ
ওটা কি? এটা ভাও দেখতেছো না?
ভিতরে যে এইটা আছে ওই যে এটা বাইর করো।
আগুন, ওটা আগুন ধরাবে, এটা আগুন দেবে, আগুন,
টুটা এখানে নাম্বারটা দাও, মোমবাতিটা দাও।
এটা দেবে আগুন, আগুন,
টুপিটাকে বের করে নাও নাহলে।
আগুন।
তাহলে জানলে তো নিয়ে আসলে তো
দেখি দেখি দেখি, আব্বারে দে, আব্বারে দে, এদিক তাকা, এদিক তাকা।
না সমস্যা নাই। ও ও আরে যারটা ও পড়লে হবে আর কি, সমস্যা নাই। এটা সুন্দর লাগছে।
হ্যাঁ, অন্যরাও পরে। আমি একবার কিনছি, একটা দাম দিয়ে সুন্দর।
সবার মাথায় টুপি পরাই দিতাম।
হ্যাঁ, ই কই ডাকি, ওই যে ওইটাই ঢুকাই দিতে।
নিহাত, এগুলো ধরবা না বাবা, বসে থাকো। কি নাই ভাই?
হ্যাঁ হ্যাঁ,
নাই, ওই যে ভাই।
দিতে পারবে?
ও তো বলা ফেনে দিত।
এই তোমরা পিছনে যাও, তোমরা এদিকে যাও।
তোমরা এদিকে আসো,
আরে ও ভাইয়ের কাছে গেছে।
আচ্ছা ব্যাগটা ভাই চেয়ারে, চেয়ারে রাখেন, ঠিক আছে?
এদিকে সরে হ্যাঁ,
উমা মাল্লু বাবা তোমরা পিছনে যাও, ওইদিকে যাও।
দুটা ক্লোজ করে নেন তাইলে।
এই যে মা,
বাতাস তো কিছুক্ষণ এই জ্বললে ঠিক হয়ে যাবে।
হুম, হ্যাঁ, ইয়েটা যেন বড় হয়ে যাবো। এটা নিছিলেন ক্লোজ করে।
হুম হুম,
হুম হুম হুম। আরে সুন্দর করে সামনে দাও, সামনের দিকে দাও। হ্যাঁ
সামনের দিকে দিলে কি মা খাই না আসে না তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই এই যে এই যে আমার দিকে তাকা, এই যে
এই যে এই যে এই যে ওই যে।
এই যে
এই দেখি দেখি, এই যে তোমার ওই টুপি সুন্দর আছে, সুন্দর টুপি, এটা পরো। হ্যাঁ।
আম্মু তোমরা এখানে দাঁড়াও, আরে দা কেক কাটো, সবাই যাও। এই যে মামা তোমরা দাঁড়াও, এই নাও কেক কাটো।
আপনি যান, আপনি যান, আমি ইয়ে করতেছি।
সাড়ে কেক কেক খুলে ফেলাইছে।
পরে পরে আগে ইয়ে করুক। হুম,
দাঁড়াও বাবু, কেকের সামনে দাঁড়াও।
এটা খালি মিনিট না যায়।
হ্যাঁ তুমি দাঁড়াও, আপনি যান, আপনি আপনি যান, আপনি যান, আপনি সুমন ভাইয়ের পাশে যাই যান, আমি ইয়ে করতেছি, যান।
আসো, তুমি আসো নাকি? নিহান নিহান আপু, এই যে এই যে বাবা বাবা বাবা
নিয়ে না, আসো আসো।
এই যে তাকাও সবাই,
হ্যাঁ হ্যাঁ, আপু ধরো,
নাজমুল আসো। শুরু ভাইটা আবার একলা পড়ে গেল।
সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা।
ওনার কাছে দেন, ওনার কাছে দেন।
নিহান ধরো, ধরো, শান ধরো, সামনে হাত দাও, সামনে হাত দাও।
নিহান আসো, নিহান আসো। এই যে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। ফুদা ফুদা ফুদা। Happy birthday to you. নিহানটা দেন একটু, এটা জ্বালাই দাও।
এটা জ্বালাই দাও নিহান।
কি কেক কাটলি?
এই আঙ্গুল দেন না, পরে পরে পরে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ, ফুদা ফুদা, হ্যাঁ জোরে, আরে জোরে,
জোর নাই ফুল, ও মা খাওয়াই না তো, জোর নাই।
হ্যাঁ যে আবার দাও, আবার দাও, আবার দাও।
ফুদাও ফুদাও।
নিহান এটা কাটো কাটো কাটো, নিহান কাটো। হ্যাঁ হ্যাঁ, দাও দাও একটু দাও।
আচ্ছা ইয়ার সামনে সামনে খাওয়াইছেন?
ভিডিও করো, নিহান খাওয়াই দিতেছে।
হ্যাঁ নিহান খাওয়াই গেছে। হুম হুম হুম।
এই সুন্দর।
সুন্দর সুন্দর ভাইয়া খাওয়াই দিয়েছে।
হ্যাঁ
এবার দাও রিতা, কাইটা সবাই দাও
এখন ইয়ে খাওয়াই দেন, আপনারা দুজন খাওয়াই দেন, আপনারা দুজন দুজন ওরা একটু কেক খাওয়াই দেন, দেন।
একটু একটু করে সবাই সামনে মুখে ধরুক।
এই সামনে মুখে ধরো,
আচ্ছা ধরুক শুধু একটু। হয়েছে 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 হয়েছে। হ্যাঁ রিপা দাও, রিপা দাও।
খালি ধরেন, মুখে ধরেন।
উমামা যাও, উমামা যাও। হ্যাঁ আসো লু বাবা, আসো মা।
হ্যাঁ লো বাবা দেখাও, লো বাবা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যাও, তুমি যাও, তুমি যাও। হ্যাঁ নাজমুল দাও, নাজমুল দাও।
এই যে আমারটা ইচ্ছা করে হা করছে।
হ্যাঁ নাজমুলটা নিচে। এই যে বাবা দেই।
এই যে
একটা শুভ একেবারে নিজে নিজে নিচে।
না ইয়ারে
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
খাওয়াই দেন একটু। এই যে হ্যাঁ হ্যাঁ সবাই, হ্যাঁ হ্যাঁ ওরে বাবা,
এবার সামনে নিবে নিহান রে।
ও নিহান বুঝছে যে এটা শো করে, খায় না।
হ্যাঁ, খাও খাও খাও
হ্যাঁ দাও,
নিহান খাও, এটা খাও।
খাও খাও বাবা খাও।
হ্যাঁ
হ্যাঁ মজা মজা।
হ্যাঁ দাও, আমিও খাওয়াই দেই।
নিহান নিহান এই যে এই যে খালামণি খাই দেবে, হা করো হা করো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ বাবা,
হ্যাঁ ভাই ভাই
ভাইকে দেবে।
এই যে বাইকে দিছি।
না ভাই না ভাই না।
হ্যাঁ এবার তুমি নাও। এই তো মামা মামা নাও, খাওয়াই দাও।
হ্যাঁ
এই যে এদিকে এদিকে আসো, এদিকে আসো মা, এদিকে আসো। হ্যাঁ
হুম ভাই, হ্যাঁ ও খাওয়াই দাও।
মায়াটা ঘুরা মাথাটা ঘুরে কেমন রস হয়ে গেল।
যাক, একবারে ওরটা পালন হয়ে গেল, বুঝছো?
হ্যাঁ বসো মা, তুমি বসো।
আচ্ছা বসো বসো বসো, বাতাস বাতাস উঠছে।
ওকে বসান, আবার বমি করতে পারে
হ্যাঁ
হ্যাঁ সুভাই
না, ও দীর্ঘক্ষণ
হ্যাঁ,
এটা কাইটা সবাই দিয়ে দেন।
ওই যেভাবে ঘুরছে।
ওই যে ওই যে
এই মিষ্টিটা বাইর করো।
এটা নেবো আমি,
ওরে আরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লম্বা লম্বা করে কাইটা নাও।
মানে এইভাবে এইভাবে করে
খুলে রাখো। হ্যাঁ
হ্যাঁ
কইছো না?
নিবা? আচ্ছা থাক,
ওর এখনো ফিল ফিলই হয় নাই।
হুম
হ্যাঁ, আর ঘুম থেকে উঠছে তো।
আচ্ছা বসো না কেন, আমি খাওয়াই দিব।
কি তোমার ভাইয়ের জন্মদিন পালন করতেছো?
উঠো না, নেবো না, নামলে আমি টুপি নিয়ে নেবো।
হুম,
কোলে আসবা, কোলে আসবা।
কি চাই কি চাই কি চাই কি নিবা কি নিবা কি চাই ও?
মাথা ঘোরা শেষ হয়েছে তোমার? হ্যাঁ, আরেকদিন দোল দোলনায় দোল খেয়ে মাথা ঘুরে গেছে।
হ্যাঁ এটা দিয়ে দাও একটু করে। হ্যাঁ টুনির লেগে একটা রেখে দিয়ে
হুম।
সুন্দর, অনেক সুন্দর। থাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দাও, দিয়ে দাও, বলো নষ্ট হয়ে যাবে।
দিতেছি তো, নিচে চকলেট দেই কর
হ্যাঁ নিচে দাও সব করে। আমু নাও, বাবারে দাও,
দে নিহান দে, খাওয়াই দাও।
নিয়ে আনতে আনতে তুমি হাত দিয়ে নিয়ে আসো, এই যে হাত দিয়ে নিয়ে আসো।
এইটা
নিহান, তুমি তুমি কেক খাও?
খাবা?
দাও ওটা লুবাবারে দাও, বাবা দাও।
তুমি কেক খাও? খাও কেক? আচ্ছা, এই দিচ্ছে দিচ্ছে।
একবারে কি খেতে পারবে?
টিস্যু আছে তোমার, এই যে এখানে টিস্যু আছে।
না তুমি হাতে দাও, না তুমি হাতে এটা পরিষ্কার করে এটা কাঁচা খেয়ে এলো।
আচ্ছা, সবাই মিলে এখন কেক খাও। দেখছো তোমার খালামণি কেক খাচ্ছে, সুযোগে কেক খাচ্ছে এখন, দেখছো?
না, কামড় দাও, কামড় দাও,
আমার কেউ খাওয়াই দেয় না তো আমি খাইতেছি, দেখা।
খেতে হয়। টুপিটা দাও, টুপিটা নিয়ে নেবো।
দাঁড়াও,
হা করো না, টুপি নেবো কিন্তু, হা করো, একবার খাও।
একটু বড় করে।
আচ্ছা ঠিক আছে, তুমি কেক খাও, আমি ঘুমাই।
হা কর, হা কর, হা কর।
আর একটা চাইনি
কই গেছে গো? হ্যাঁ কই গেছে গো? আসবে আসবে,
চলে গেছে, তুমি ধাক্কা দিছো কেন? হুম, ডেকে নিয়ে এসো, ডেকে আনো। হুম,
আইতেছে আইতেছে,
এক লেগে
টাকা লাগবে না।
ইস কি
কামড় দেবে নি? হ্যাঁ,
পোকা পোকা।
আপু আপু থাকেন।
তো এই যে আমাদের খাবার এসে পড়েছে, তখন আমরা খাবো। মা পানি খাচ্ছে। মা আর বাবা,
হ্যাঁ বলো, ডাকছে।
এই যে খাবা, Delicious, yummy yummy.
ও মামা দেখো মামা,
ও মামা, তোমার কথা তো ভুলেই গেছিলাম। খাবে?
আমার না খালি পানি খাইতে ইচ্ছা করছে।
আমিও খাবো তাহলে। এবার আমি খাবো, এবার আমি রাখলাম, বাই।
না তুমি দেখো,
না আমি খাবো এখন, সবাইকে দেখাচ্ছি, এবার আমাকে একটু দেখাও নাও।
খাওয়া ঠান্ডা হয়ে গেছে।
নাও। আমি এখন খাচ্ছি, তুমি হুম
খাই।
নাও,
তো এখন আমি খাওয়া শুরু করবো, তো সবাইকে খাওয়া শেষে দেখা হচ্ছে, ঠিক আছে? বাই।
আগে খেয়ে নিবা। হুম
আমি একটু টেস্ট করব।
ও আচ্ছা, আমি হবে না, আমারটা পুরোটা খেয়েও না, যাও।
যাক, তুমি আমারটা টেস্ট করতে পারো, বেশি দিবা না, বেশি দিলাই কিন্তু।
ছোট দুজনকে দেখা যাচ্ছে না? আছে। হুম কি খাও না কেন? খাও। হুম
মজা মজা।
কি ভালো লাগছে না? একদিন চাপ পড়ে গেছে বেশি না?
দুপুরে কি বিয়ে মানে বউ ভাতের অনুষ্ঠান হয়েছে তো, এখন রাতে বার্থডে।
আজকে একদিনে দুই দেখা।
আজকে একদিন এত হেভি।
আচ্ছা শেষ করো।
ওকে বাই, খাওয়ার পরে দেখা হচ্ছে, খাওয়ার পরে দেখা হচ্ছে।
কি বললা? আচ্ছা ঠিক আছে।
দেখো আমি গরু হয়ে গেছি।
আমাদের খাওয়া দাওয়া শেষ, সবাই শুয়ে পড়ে গেছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, বাই বাই। ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই। নিহান, এই যে
এই যে এই যে এই যে ভাইয়া
হ্যাঁ, টাটা দাও, টাটা দাও টাটা, বাই বাই।
বলে দাও।
হ্যাঁ।
আরে কি মোড়াইছে এটা।
সাথে দাও।
বাই বাই দাও।
Bye bye না।
ওকে, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।
একটা ছবি তুলো ওখান থেকে।
এখানে ছবি তুলো।
হ্যাঁ।
ওকে, আল্লাহ হাফেজ, Bye bye.
আজকে বাই বাই।